বোস জিন্দাবাদ।
এই যে কাশিদা রয়েছে, কাশিদার সঙ্গে লাস্টে করলাম। কাশিদা খুব সাপোর্ট করে, সবাই জানো আমার আরও।
আমার বোন, always victory, V for victory, all purpose, Poly Bose,
হ্যাঁ, তোমরা আগের ভিডিওতেও দেখেছো, ওই জন্য কাশিদার সঙ্গে আবারও দেখা।
she is my sister. আপনাদের কাছে প্রত্যেকেই বলি, যারা এই ভিডিওটি দেখবেন লাইক করবেন, অনেক অনেক বেশি লাইক করবেন। আমার বোনটাকে যে কাজে নিয়ে এগিয়ে যাবে তার বিভিন্ন ইউটিউবের চ্যানেল বহু প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের কাছে আবেদন রাখছি, অনুগ্রহ করছি গুরুজনদের কাছে আমার একটা আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা, আপনারা দুহাত ভরে এই পলি বোস বোনটিকে আশীর্বাদ করুন, অনেক বেশি লাইক করুন যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে।
প্রফুল্ল চাকি থেকে আমরা বলছি যে আমাদের শীতলা পুজো শেষ হয়ে গেছে, আপনাদের যার যার প্রসাদ আছে আপনারা নিয়ে যান এসে, এরপরে অন্য পুজো আরম্ভ হবে, আপনারা এসে তাড়াতাড়ি প্রসাদগুলো নিয়ে যান।
Thank you, thank you.
ধন্যবাদ।
আপনারা আসুন।
হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আমি আমাদের শীতলা মায়ের মণ্ডপে চলে এসেছি, পুজোর মণ্ডপে। পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাইরা সব পুজো শুরু করে দিয়েছেন। সবাই তোমরা প্রতিমা দর্শন করো। আর এই যে দেখো আমাদের এই নিয়ম হচ্ছে এই পুজোটাতে কুলো মাথায় নিয়ে, এই যে মিনে কুলো নিয়েছে, মিনে হচ্ছে আমার ভাসুরপো বউ, আমার ভাসুরের ছেলের বউ, মিনে কুলো নিয়েছে। এই যে সোমা বান্ধবীর সঙ্গে আমার দেখা হয়ে গেছে, আমি আর সোমা এক জায়গায় থাকি, তোমরা সবাই ইউটিউবের বন্ধুরা জানো। এই যে সোমা কত সাজুগুজু করেছে, করে নেমে এসছে। আর দুজনের অনেকক্ষণ পর দেখা হয়েছে, এবার দুজনেই আমরা বেরিয়ে পড়েছি। ওদিকে মিনে কুলো নিয়ে সব জায়গায় গেছে, বিনতাও রয়েছে, ওই যে বিনতা রানী দাঁড়িয়ে রয়েছে। আমি সোমাকে বলছি তুমি কত সাজুগুজু করেছো। সোমা বলছে ও এখন এলো, আমি সকাল থেকে একবার ঘুরে গেছি, আবার সাজুগুজু করে এসেছি। আবার এখানে আদি ভিডিও করছে আর আমরা দুজনে একটু দাঁড়িয়ে আছি, সোমাও ভিডিও করছে। যাই হোক, ওদিকে ঢাকি দাদা ঢাক বাজাচ্ছে, আর ওদিকে ওই কাকিমার বাড়িতে মিনে গেছে। এই পুজোতে না কুলো নিয়ে নিয়ে সবার বাড়িতে যাওয়া হয়, সবাইকে সিঁদুর দেওয়া হয়। দেওয়ার পর সবাই চাল, তেল, আলু এগুলো দেয়। এটা আমাদের পরের দিন আর কি একটা ভোগ রান্না করা হয়। এরকম প্রত্যেকের বাড়ি বাড়ি থেকেই এটা সারা পাড়ায়। একদিকে মিনে বেরিয়েছে আর একদিকে দীপা বেরিয়েছে। আমরা মিনের সঙ্গে বেরিয়েছি, সোমা দীপার সঙ্গে গেছে, সোমা কিছুটা আমাদের সঙ্গে ছিল, তারপর দীপার সঙ্গে সোমা রয়েছে, আরও অনেকে রয়েছে। সোমা এখানেও কিছুক্ষণ আছে, ওখানেও কিছুক্ষণ, আমরা দুই বন্ধু ঢং করে যাচ্ছি। আবার এদিকে দেখো না, দুজন দুটো মিতা একটা হ্যান্ডেল, আমি একটা হ্যান্ডেল দিয়েছি, কেন ভারী হয়ে গেছে তো ব্যাগ। সবাই তো চাল আলু আর ইয়ে তোমার বিনতা কী করেছে, তেল নিয়েছে। এটা বাজারে চলে এসেছি আমরা, আমাদের বাড়ির সামনে যে বাজার, এত সবজি পাওয়া হয়েছে বাপরে। ওই যে ফুলকা, এটা ওর নাম হচ্ছে ফুলকা, কুলোতে মিনে টিপ পরিয়ে দিচ্ছে, ফুলকা টাকা দিয়ে দিল। আর ওদিকে একজন দাদা বাজার করতে এসেছিলেন, আমি বললাম আসুন একটু হাওয়া দিয়ে দিই, দাদাকেও টিপ পরিয়ে দিচ্ছে মিনে। এরকম আমাদের বাড়ির সামনে বাজার তো, এত বাজার দেয় না বাজারের সব দাদারা, যে তারাই এসে পৌঁছে দিয়ে যাচ্ছে, এত প্রচুর বাজার দেয়। এখানে ফুলকার থেকে নেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি গোবিন্দদার কাছে। এবার গোবিন্দদা ব্যাগ ভরে জিনিস দেয়, বলে কি দিতে হবে বলো, কি দিতে হবে বলো। সে জিজ্ঞেস করেই যাচ্ছে, বলো কি কি চাই, কি কি চাই। দিয়ে গোবিন্দদা প্রচুর জিনিস, কাঁচা আমও, আমি বলেছি কাঁচা আমও দিয়ে দিন, আমের চাটনিও হবে পরের দিন ভোগের সাথে। দিয়ে সব কিছু দিয়ে দিচ্ছে। আর এইখানে যে তুত্তুরি বুড়ির সঙ্গে দেখা হয়েছে, আমাদের সবার ভীষণ আদরের তুত্তুরি। তুত্তুরি এসছে মামার বাড়িতে শীতলা পুজোতে, দিয়ে আমাদের সঙ্গে ক্লান্ত হয়ে গেছে রোদে ঘুরতে ঘুরতে। এবারে এসে গেছি আমার ফ্ল্যাটে। দেখো আমার ফ্ল্যাটে নানু বেরিয়েছে, কুলো, ওই যে নানুরও থালার মধ্যে দেখো তেল, চাল, আলু সব কিছু রয়েছে। আর আমি আমার পোটলাটা নিয়ে নিয়ে ঘুরছিলাম। এবার এসে আমি আবার তিনতলা থেকে নামবো, এই যে আমার পোটলাটা, এবার এসে মিনের ওখানে সিঁদুর পরাবো, মিনেকে পরিয়ে দেবো। এই যে আমি মিনেকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, দিয়ে এখান থেকে আর মা প্রমিত দরজায় জল দিয়ে দিয়েছে, প্রমিত জলটা দিয়ে দিয়েছে, কেননা কুলোটা জলের ওপর রাখতে হয়। মিনে আবার আমাকে সিঁদুর পরিয়ে দিল, মিনুও আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, নানুকে টিপ পরিয়ে দিয়েছে, নানুর দিদিকে টিপ পরিয়ে দিয়েছে। নানুরা চারতলায় থাকে, আমি থাকি তিনতলায়। আমি প্রমিতকে টিপ পরিয়ে দিয়েছি। আর মিতা এত উলু দিতে গিয়ে কাশি বেরিয়ে গেছে, সবার তো উপোস বুঝতেই পারছো। যাই হোক, ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, তোমরা কিছু মনে করো না, কেন নানান রকম বুঝতেই তো পারছো একটা পুজোতে বেরিয়ে এদিকে আবার এটা ওই যে তুত্তুরিকে আদর করছিলাম না, তুত্তুরির মাইমা এটা সোমা, আর ওটা তুত্তুরির মা। এবার দেখো রাস্তায় সব একসঙ্গে হয়ে গেছি, এক জায়গা আবার চলে এসেছি, সোমা, মামনি, আদি। আমি আবার সবাইকে হাওয়া দিচ্ছি যে তো আমাদেরও একটু মাথাটা ঠান্ডা হোক। আর মিনের মুখে দেখো সিঁদুরে আর জায়গা নেই, মিনের মেয়ে মিনে পাশে, ওই বিনতা পাশে রয়েছে, আর সবাই একসঙ্গে আসছে সারিবদ্ধ হয়ে, কি ভালো লাগছে বলো। আমরা না সারা বছর অপেক্ষা করে থাকি এই পুজোটা কবে আসবে, সবাই আমরা একসঙ্গে হব, হয়ে প্রচণ্ড আনন্দ করি। সকালবেলা রক্ষাকালী পুজো হয়, আর সকালে শীতলা পুজো, আর রাতে রক্ষাকালী পুজো হয়। কি মজা করছি সবাই মিলে। আর তেমনি 2 ঘন্টা ধরে রোদ্দুরে ঘুরে ঘুরে কালো হয়ে গেছে একদম, দেখো রোদ্দুরে। এই যে সোমা, আর কি এবার আমরা আর কি মণ্ডপের দিকেই যাচ্ছি, অনেকটা রাস্তায় তোলা গেছে। হ্যাঁ, মণ্ডপের দিকেই যাচ্ছি, বাড়িগুলো এবার দেখো চলে এসেছি প্যান্ডেলে। সব কিছু আমাদের কুলো টুলো নিয়ে ঘোরা হয়ে গেছে, প্যান্ডেলে চলে এসেছি। প্যান্ডেল থেকে আবার আমরা যাব পুকুরের দিকে। ওদিকে গুড্ডির মা দাঁড়িয়ে রয়েছে, রূপের বউ রয়েছে। প্যান্ডেলে সবাই এসে বসে গেছে, সবাই ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছে। যারা বয়স্ক মানুষ যেতে পারে না তারা প্যান্ডেলে বসে থাকে। মামুনি ওখানে বসে পড়েছে, কেননা প্রচণ্ড। আর ওদিকে ওই যে দীপা আর মিনে দুজনে কুলো নিয়ে বেরিয়েছিল তো, ওরা এবার পুকুরে স্নান করবে, ডুব দেবে, দিয়ে দণ্ডি খাটবে। আর ওখানে মায়া কাকিমা পুরো রাস্তা ভিজিয়ে দিচ্ছে। দীপা আর মিনে দুজনে বসে পড়েছে কুলো নিয়ে হেঁটে, খালি পায়ে, ওদের পা একদম পায়ের চেটো ইয়ে হয়ে গেছে গো। একটু পাটা ভিজিয়ে ওরা কলের তলায় বসে, এই পুকুরে বসে পড়ে, যে পুকুর থেকে ডুব দিয়ে উঠে দণ্ডি খাটা শুরু করে দিয়েছে। আমাদের এই পুকুর পাড় থেকে একদম প্যান্ডেল অবধি ওরা দণ্ডি খাটতে খাটতে যাবে। আর একটুখানি রাস্তা না, অনেকটা রাস্তা, কিন্তু এত মায়ের কৃপা, সকলের আশীর্বাদে প্রত্যেকটা বাড়ি থেকে এত জল দেবে না, এত জল দেবে, ওদেরকে পুরো স্নান করিয়ে দেবে, রাস্তা ভিজিয়ে দেয়। আর আমরা দুই বন্ধু ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে। এবার বসে পড়েছি একদম পুকুর ধারে একটা বেঞ্চ দেখেছি, ওখানে বসে পড়েছি। গলা শুকিয়ে গেছে গো, উপোস করা ছিলাম তো। দিয়ে আমরা দুজনে বসেছি। আর সোমার মুখে পান নেই, সোমার অবস্থা খারাপ একদম, পানের জন্য সোমা একদম ইয়ে হয়ে গেছে। অঞ্জলি দিয়ে কতক্ষণে পানটা খাবে, বুঝেছো? সবাই তোমরা কিন্তু আমাদের একটুখানি বেশি করে লাইক করো, শেয়ার করো। যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা তোমাদের পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দেবে। এই যে দীপাও দণ্ডি খাটছে, দেখো, দেখেছো ওই পুকুর ধার থেকে এখানে এসে গেছে, এখানেও কিন্তু মানুষজন ঠিক জল দিয়ে যাচ্ছে। মায়া কাকিমা তো সে পুকুর থেকে শুরু করেছে, এখানে সবার বাড়ি থেকে থেকে জল নিয়ে নিয়ে দিচ্ছে। দীপা আর মিনে আগে চলে গেছে, আর দীপা এদিকে খাটছে। এবারে ওরা দণ্ডি খেটে এসে বসে ওরা মাথার ওপর দেখো মালসা রেখেছে, ধুনো পোড়াচ্ছে। যারা দণ্ডি কাটে তাদের মাথার ওপর ধুনো পোড়ানো হয়, অনেক কিছু নিয়ম আছে। দিয়ে এটা এখন <clears throat> ধুনো পোড়ানো হলো। এদিকে পুজো চলছেই। ভিডিও কেমন লাগছে তোমরা বলবে আমাদেরকে প্লিজ, ঠিক আছে? তারপরে দেখো আমাদের প্যান্ডেলে কে এসে গেছে, অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় চলে এসেছে আমাদের প্যান্ডেলে। আর ওদিকে আমাদের 27 নম্বর ওয়ার্ডের দাদা বিশ্বজিৎ বর্ধন দাদা দাঁড়িয়ে আছেন, মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিচ্ছেন। আর আমাদের কাছে এটা খুব বড় পাওনা যে অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের প্যান্ডেলে আমাদের মাকে দর্শন করতে এসছে। এটা আমাদের কাছে সত্যি অনেক বড় পাওনা। তাই তোমাদেরকে বলছি, তোমরাও সবাই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় অঞ্জলি দিচ্ছেন, দাদা মোমবাতি জ্বালাচ্ছে। আর সায়ন্তিকা ধূপ দিয়ে বাতি দিয়ে ঠাকুরকে আরতি দিয়েছে, খুব ভালো লাগলো। বললো আমি ব্রাহ্মণের মেয়ে, আমিও অনেক পুজো পাঠ জানি। সুন্দর করে মাকে ধূপ দিয়েছে। আর আমি এখানে ভয়েস দিচ্ছি, তার কারণ হচ্ছে মাইকের আওয়াজ আছে, তোমরা জানোই তো। ওদিকে কাশিদা দাঁড়িয়ে আছে, বাবলুদা দাঁড়িয়ে আছে, আমাদের বর্ধনদা দাঁড়িয়ে আছে। দিয়ে মাকে আরতি দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে খুব সুন্দর মন দিয়ে পুজো করে তারপরে লাস্টে মায়ের চরণামৃতও নিয়েছে সায়ন্তিকা। এই যে মায়ের চরণামৃত দেয়া হয়েছে, হোমের টিপ পরানো হয়েছে। আসার আগে হোম করা হয়ে গেছিলো আমাদের, হোমের টিপ পরিয়ে এই যে সায়ন ঠাকুরমশাই চরণামৃত দিয়েছে, অভিনেত্রী খেলেন। তা আজকের আমার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি লাইক শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু আছে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো আমার বকবক এইটুকুই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, অল টাইম খুশিতে থাকবে। ঠিক আছে, চলো টাটা।